আজকে আমাদের নতুন কালেকশন, আলহামদুলিল্লাহ আজকে গাড়িটি কেনা হয়েছে। তো ভাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, গাড়িটির ডিটেলস বলে দেবো, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আমি Fardul Islam. তো এই গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয় model, five door full pad super G L গাড়ি, ফুল প্যাড সুপার জেল গাড়ি, পুরা গাড়ি টিন বডি, অরিজিনাল কালারের উপর আছে। গাড়িতে মেজর মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। ভাই আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বা ফলো দেওয়া থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। দেখেন গাড়িটি ছাদের ছাদের কন্ডিশনটা দেখেন, একদম যে রাউন্ডগুলো আছে একদম ফ্রেশ, অরিজিনাল সেটআপে আছে। তো এটা তেরো সিরিয়ালের গাড়ি আর রেজিস্ট্রেশন দশ প্লাস। সামনের বাম পাশে ডান পাশের দরজাটা খুলছে দেখেন, এই চিপাটা দেখেন একদম ফ্রেশ, কবজার গোড়াটা, এটা ফুল পার্ট সুপার জেল। দেখেন বাম পাশের মাস্ট ডান পাশের মাস্টার সিলিন্ডার গোড়াটা দেখেন একদম ফ্রেশ, এক কথায় একদম র অবস্থায় গাড়ি দেখাচ্ছি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই একদম। আমি সামনের ফ্রন্ট সাইডটা আমি আপনাদের দেখাইলাম, তো যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো অবশ্যই বুঝতে পারতেন। সামনের বাম পাশের দরজা দেখেন একদম ফ্রেশ, পানির ড্রেনটা দেখেন। তো ভাই আমি সব সময় আমি সবসময় চেষ্টা করি আমার আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ যারা ফলো করে তাদের সবসময় ভালো মানের গাড়ি, মডেল কম হোক কিন্তু গাড়িটি ভালো হইতে হবে, গাড়ির বডি কন্ডিশন ভালো হইতে হবে, ইঞ্জিন একটু দুর্বল থাক থাক সমস্যা না, কিন্তু আমার গাড়ির বডিটা ফ্রেশ লাগবে। তো আমি সবসময় চেষ্টা করি বডি ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমার পেজে অ্যাড দেওয়ার জন্যে বা আমি নিজে কেনার জন্যে বা কাউকে পরামর্শ দিই কেনার জন্যে আর কি। তো গাড়ির কাগজপত্র ফুল আপ টু ডেট, মালিকানা গাড়িটি নেওয়ার সাথে সাথে আমরা করে দিতে পারবো, কোনো জটিলতা নাই। সিট কভার ভালো আছে, একদম অরিজিনাল কালার, টিন বডি গাড়ি। তো বাম পাশে টানা দরজার প্যানেল রেলিংটা আপনি আপনাদের দেখাচ্ছি, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বা আপনাদের কোনো সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করলে আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। বাম পাশে টানা দরজার প্যানেলটাও কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে, এক কথা একদম অরিজিনাল সেটআপে আছে। আর এই দরজাটা অটো অটো লকটা কিন্তু এক ঘাট লাগলে আর এক ঘাট স্মুথলি নিয়ে নেয়, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন স্লোলি দেখাচ্ছি, এই এক ঘাট নিয়ে নিল। তো full pad super G L full pad super G L গাড়িগুলাতে ওই এসি কভারেজ খুব ভালো দেয়। আর এই বাম পাশের পানির ড্রেনটা দেখেন একদম ফ্রেশ।
এটা কিন্তু অরিজিনাল জাপানি ভিট। তো আমি নেক্সট ভিডিওতে পুরাতন গাড়ি কেনার জন্য কি কি আপনাদের চেক করে নিতে হবে আমি ইনশাল্লাহ একটা ভিডিও করব। তো এটা super gel, full pad super gel গাড়ি। তো পিছন সাইডটি আমি চেক করতেছি কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। পিছনে বাম সাইডটা দেখেন একদম ফ্রেশ। এদিকে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এই এই কস্ট এই ভিড়টা থাকতো না। তো আলহামদুলিল্লাহ ডান সাইডটাও ফ্রেশ দেখেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর, এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। তো গাড়ির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আবারও বলি টুকিটাকি যে কাজকামগুলো আছে এই কাজগুলো আমরা করে দিব, এই কাজগুলো আমরা করে দিব। গাড়ির ডান সাইড পানির ড্রেনটা দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই। আবারও বলি গাড়িতে পানির ড্রেন বলেন, সামনে পিছনে বলেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এছাড়া আপনারা যদি কোনো ভাই গাড়িটা নিতে আগ্রহী থাকেন সরাসরি এসে গাড়ি দেখবেন, চালাবেন, যদি কোনো কাজ থাকে ওটা আমরা করে দিব। আর গাড়ির দামের ব্যাপারটা ফাইনালি যদি কোনো ভাই নিতে চান, ছয় model full pad super gel, যদি কোনো ভাই দেখেন মাঠঘাটের কোডটা দেখেন একদম ফ্রেশ, দু হাজার ছয়ের ফুল প্যাড সুপার জেল গাড়ি একদম ফ্রেশ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন বা নিতে চান গাড়ির দাম দিবেন ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লক্ষ আশি হাজার টাকা। একটু আলোচনা সাপেক্ষে গাড়িটি দেওয়া যাবে। গাড়ি ফ্রেশ ভাই, আবারও বলি গাড়ি ফ্রেশ। আপনার পুরা গাড়ির টিন বডি টিন বডি আছে, মাঠগাটের কোর বলেন, পাইনাল বলেন, তলা বলেন, সাসপেনশন বলেন, ইঞ্জিন গিয়ার অল একদম ফ্রেশ। তো গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন গাড়ির দাম দিবেন ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লক্ষ আশি হাজার টাকায় গাড়িটি বিক্রয় করা হবে। তো আবারও বলি, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করলে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।